আরবি কি নাম জানি। এই সমাজের মধ্যে আমরা এই ধরনের সংখ্যার লোক, আমরা মাইনরিটি, যারা এই জমিনের মধ্যে আমরা শান্তিপ্রিয়, আমরা সঠিক একটা নেতৃত্ব চাই, যে নেতৃত্বের মধ্যে জুলুম থাকবে না, যে নেতৃত্বের মধ্যে জুলুম বলতে নিজের দলের লোক তো দূরের কথা, বাহিরের কোনো মানুষের উপরে, সাইতে বিধর্মী হোক, অন্য ধর্মের লোক, তার উপরে চুল পরিমাণ জুলুম হবে না এবং ন্যায় প্রতিষ্ঠা হবে। আর্থিক ব্যাপারে দিয়ে সুন্দরভাবে অফিস আদালতে, দেশে, দোকানে পাটে, সর্ব জায়গার মধ্যে একটা সুন্দর কাঠামোগত সিস্টেম কায়েম থাকবে। এই দেশের বাহিনী যারা আছে, তিন বাহিনীর প্রধান, তাদের থেকেও নির্যাতন হবে না, জুলুম হবে না, সুন্দরভাবে সমাজটা পরিচালনা হবে, এমন একটা মনের স্বাদ আমাদের আছে কি বলে? হ্যাঁ, এর পাশে আবার একটা সম্প্রদায় এমন আছে, সব মানে যে আমরা এই মাইনরিটি সংখ্যা, আমরা যারা আমরা এমন একটা স্বাদ চাইতেছি, আমাদের সংখ্যা কিন্তু বেশি। কি বলে বেশি? যারা জুলুম চায়, অত্যাচার চায়, নির্যাতন চায়, পাওয়ারফুল নেতৃত্ব চায় এবং নারীদের অবাধ চলাচল চায়, নারীদের বৈষম্যতা দূর করে তাদের স্বাধীনতা দিতে চায়, এরকম ধরনের সংখ্যা অনেক বেশি। যারা এই দেশে নাস্তিকতা প্রতিষ্ঠা করতে চায়, যারা এই দেশে কিছুতে কিছু হইলে মৌলবাদ বলে গালি দেয়, ওরা আফসোস লাগে। আমাদের মধ্যেও কিছু কিছু বড় বড় নেতাদের কিছুদিন আগে ভিডিও ফুটেজ দেখলে দেখা যায় যে মৌলবাদীদেরকে এই দেশে কোন অবস্থাতে ঠাঁই দেওয়া যাবে না। এই কথা বলে ওনারা কাদেরকে বুঝাইতে চাচ্ছে? মৌলবাদ। এই যারা আমরা কোরআন হাদিসের কথাবার্তা বলি, যারা কোরআন হাদিসকে ভালো করি, বিশ্বাস করি, মহব্বত রাখি, পরজীবনকে পুরোপুরি বিশ্বাস করি, এই লোকগুলোই তো আমরা, আমাদেরকে এই গালিটা দিচ্ছে যে তারাই আসলে মৌলবাদী। শুধু আমরা কেন হুজুরা কয়েকজন নয়, মৌলবাদী বলতে যারা আমরা এই অবস্থাটাকে আমরা পছন্দ করি, ভালোবাসি, তাদেরকে মৌলবাদী। মৌলবাদীদের উত্থান দেওয়া যাবে না, মৌলবাদীদের কোনো অবস্থাতে এখানে ঠাঁই দেওয়া যাবে না। তো যারা এই সমস্ত কথাগুলো বলছেন, এগুলি এখন ইদানিং ফেজে আসতেছে। তো আমরা মাইনরিটি সংখ্যা যারা এই দেশের শ্রমিক, রিক্সাওয়ালা, একেবারে লেবার ক্যাটাগরি থেকে সবাই সবাই কিন্তু একটা সুন্দর একটা রাষ্ট্র চায়। এর মধ্যে আমার মনে হয় কোনো দ্বিমত, একটা সুন্দর রাষ্ট্র চায়, আর সুন্দর রাষ্ট্রের একজন অধিনায়ক চায়, ঠিক না? এই রাষ্ট্রটা সুন্দর এমনি কি হয়ে যাবে? একজন রাষ্ট্রের রূপকার, এই রাষ্ট্রের রূপকার কার? এখন এই রূপকার হতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহ পাকের কোরআনকে মজবুত ভাবে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। তাহলে বোঝা যাচ্ছে রাষ্ট্রের রূপকার ভালো পাবো কখন? যদি আল্লাহর কোরআনকে মজবুত ভাবে ধরনেওয়ালা কোনো অভিনেতা যদি পাওয়া যায়, কোরআন বুঝনেওয়ালা, কোরআন মাননেওয়ালা, এই ধরনের কোন লোক পাইলেই বোঝা যাবে যে সে রাষ্ট্রকে সুন্দরভাবে ধরবে, জুলুম করবে না, নির্যাতন করবে না, সঠিক কোরআনের হুকুম বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে। এটা আমরা বুঝতেছি, কোরআন বলতেছে আমাদেরকে এইভাবে। তাহলে বোঝা যাচ্ছে এই ক্যাটাগরির মানুষ খুঁজে পাওয়া তো কঠিন, যিনি আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, হাবলিল্লাহ মানে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের রশিটাকে ধরবে। তো আমরা কিছু সংখ্যক মানুষ, এই যারা এখানে যারা আছে, এদের মধ্যে কিছু মানুষের একটা আকীদা বিশ্বাস হলো, মনের ধারণা হলো যে এইভাবে যদি কোরআন নিয়ে যদি রাষ্ট্র চালাইতে শুরু করে, তো আমরা অনেকেই ধরা পড়ে যাব, আমরা অনেক স্বাধীনভাবে চলতে পারবো না। হ্যাঁ, আমরা এই সুদি কাজ কারবারে জড়াইয়া আমরা বড় বিশাল বিশাল অট্টালিকা করবো, এটা করতে পারবো না। এই দেশের আমাদের বিবিদেরকে আমরা যেভাবে স্বাধীনভাবে তাদেরকে চালাই, এটা আমরা পারবো না। কারণ যেহেতু হাবলিল্লাহ, আল্লাহর কোরআন দিয়ে যখন তারা মানাইতে যাবে, তাহলে অনেক অনেক জায়গার মধ্যে আমরা ধরা খেয়ে যাব। অনেক জায়গার মধ্যে ধরা খেয়ে গেলে আমি স্বাধীনতা চলতে পারলাম না। এই জন্য এই ধরনের একটা মেজর সংখ্যক তারা চায়, ভালো মানুষ চায়, তবে হাবলিল্লাহ কোরআন দিয়ে নয়, কোরআনওয়ালা ভালো মানুষ নয়, কোরআন ছাড়া ভালো মানুষ চাই। আপনি বলেন কোরআন ছাড়া ভালো মানুষ পৃথিবী থেকে বানাবে? আল্লাহ পাক তো বলছে, আমি চ্যালেঞ্জ করলাম, যত ইজম, যত শিক্ষা, যত মন্ত্র, যত তন্ত্র আছে, সমস্ত তন্ত্র মন্ত্রকে বাদ দাও, কোরআনী তন্ত্র ছাড়া কোনো মানুষের জীবনে ভালো আসতে পারে না। আমি মানুষ বানাইছি, মানুষের জন্য কোন ওষুধটা তার জন্য কার্যকরী হবে, কোন মেডিসিনটা দরকার, আমার থেকে ভালো বুঝবে কে? এই জন্য আমি সেই ওষুধ সহ আমি সেই প্রেসক্রিপশনটা তোমাদের কাছে পাঠিয়েছি, সেটার নাম হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমার রশি, আমার কোরআন। তাহলে সে হাবলিল্লাহ আমরা বুঝি, এত ভালো মানুষ বানায়, তা আমি কি এত ভালো হইতে চাই না?
ভালো মানুষ বানায় ঠিক আছে, আমি এত ভালো হইতে চাই না। আমার মধ্যে কিছু কিছু কোরআনও মানবো, কিছু আমার নফসকেও মানাবো, কিছু পাশ্চাত্যদের কিছু সেই সংস্কৃতিও আমার মধ্যে চলবে। আমরা হযবরল একটা অবস্থা চাই, আমরা এত ভালো মানুষ হইতে চাই। তাহলে হযবরল পরিস্থিতি, এইটা চানেওয়ালার সংখ্যা এই দেশে বেশি। কি বলো, ঠিক না বেঠিক? হযবরল কিছু ইসলাম, কিছু অন ইসলাম, কিছু পাশ্চাত্য, কিছু এটা সেটা সব মিলে জুলে আমরা চাই। তো এরকম চানেওয়ালা যারা, তাদের রাষ্ট্রের শান্তিটাও এরকমই হবে। এক দলে পিটাবে, আরেক দলে জেলে নিবে, আরেক দলে গলায় টানবে, আরেক দলে পায়ে ধরে টানবে, আরেক দলে মাথায় ধরে টানবে, আরেক দলে মাথার মধ্যে একটু পানি দিবে। এরকম হযবরলই পাবো আমরা, শান্তি পাবো। এটা মনে রাখবেন, সুযোগ আসছে বাংলাদেশ সুন্দর একটা রাষ্ট্র হওয়ার জন্য। দুঃখ এখন বলতে পারি না আমরা কোথায় যাব, আমাদের মধ্যে এখন বিচ্ছিন্নতা বিভিন্নভাবে। কোরআনকে, হাবলিল্লাহকে মজবুতভাবে মেনুমিষ্ট বানাইয়া সামনে রেখা চলার মতো অবস্থা এখন আমাদের মধ্যে। কারণ এটা তো চলে আসছে আল্লাহ রসুলের জমানা থেকে নিয়ে, যে যখনই ভালো কাজের দিকে সামনে বাড়বে, মোনাফিকি চক্র ভিতরে ঢুকাইয়া এটাকে তছনছ করে দেয়। আমাদের এই সময়টা চলে আসছে। আল্লাহ পাক জানি না আমাদের এই সামনে ভাগ্যটা কি হবে, কি হবে ভাগ্যটা, আমরা এই ভাগ্য কিভাবে আমরা পরিবর্তন করব। এই দেশে এই অন্যায়গুলি চলতে থাকবে, মদ চলবে ওপেন, হ্যাঁ, জেনা ব্যভিচার চলবে ওপেন, সুদি কাজ কারবার চলবে যত বেশি। এইভাবে চলতে থাকলে এই দেশটা সুন্দর পাবো না। কারণ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, তোমরা যে মার্কা হইবা তোমাদের শাসক ওই মার্কার বানাই। মানে তোমরে সাইজ করার জন্য আমি কিছু পাঠাবো না, ফেরেশতাও পাঠাবো না, তোদের মধ্যে যারা ফেরেশতা আছে এরাই ধরে নিয়ে নিয়ে এরকম বহু আয়নাঘর বানাইয়া তোদের সাইজ করবে। এই সাইজের জন্য বসে থাকবে, তোমরা যে মার্কা তোমাদের নেতৃত্ব ওই মার্কা। এই জন্য আল্লাহ পাক বলতেছেন যে দেখো আমার কোরআনকে তোমরা করো। এখন এক একজনে এক একটা বুঝি, যেহেতু আমরা রাজনীতি কম বুঝি, যারা রাজনীতি বুঝে বেশি এরা এখন গোল টেবিলে বসে বসে কি করতেছে জানি না। এই দেশের জনগণ এখন সামনে দেখতেছে কি হবে, কি হবে, কি হবে। এখন দেখতেছি আমরা কোথায় কোথাও গেলে দেখি বলে হুজুর আমরা একটা দ্বিতীয় একটা নমুনা দেখতে চাই। কেউ বলে এই দল দেখছি, ওই দল দেখছি, অমুক কিছু দেখছি, এখন তৃতীয় আরেকটা দল দেখতে চাই আমরা, যারা রাষ্ট্রকে ওইভাবে আপন বানিয়ে চলবে। যেটা বলা সহজ, করা অনেক এই জন্য এই দেশের মুসলিম ভাইরা যারা আছে।